আরে না না, তোমাদের আমি ধোকা দেব না। আজকে তোমাদের শেখাবো কিভাবে বাড়িতে তৈরি করবে খুব সহজেই ধোকা, আর সেই ধোকা দিয়ে কিভাবে তৈরি করবে dhokardalna। তো কিছুই না, প্রথমে আমি চার পাঁচ ঘন্টা এই ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে। আর দেখো কত সুন্দর ডালটা ফুলে উঠেছে। এরপর এটাকে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। তোমরা চাইলে শিলনোড়াতেও এটা ভালো করে সুন্দর করে বেটে নিতে পারো। আরে দাঁড়াও দাঁড়াও, শুধু ছোলার ডালটা বাটলেই হবে না, এর সাথে আদা আর লঙ্কা দুটোই একসাথে বেটে নেবে। দেখো ঠিক এরকমভাবে একটা মিহি পেস্ট তোমাদের তৈরি করে ফেলতে হবে। এরপর একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তার মধ্যে মৌরি ফোড়ন দিয়ে দিতে হবে। তারপর আর কি, মৌরির ফ্লেভারটা তেলে চলে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে ওই ছোলার ডালের পেস্টটা যেটা আমরা করে রেখেছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। এরপর ততক্ষণ আমাদের এটাকে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করতে হবে এবং রান্না করতে হবে যতক্ষণ না এটা একটু ঘন হয়ে আসছে। যখন মিশ্রণটা এরকম শুকিয়ে আসবে তখন এটা আমাদের নামিয়ে নিতে হবে। এবার একটা বড় থালার মধ্যে কিছুটা তেল নিয়ে হাতের সাহায্যে পুরো থালাটাই এই তেলটা মাখিয়ে নিতে হবে। তারপর ওই তেল মাখানো থালার মধ্যে আমরা ওই ছোলার ডালের মিশ্রণটা দিয়ে দেব। মিশ্রণটা গরম থাকতে থাকতেই আমাদের এটা পুরো থালার মধ্যে চাড়িয়ে নিতে হবে। আমি এখানে একটা গ্লাসের সাহায্যে এটা পুরোটা চাড়িয়ে নিচ্ছি, কারণ অত গরম আমি হাতে নিতে পারবো না। তোমরা যদি হাতে করে চাড়িয়ে নিতে পারো তাহলে হাতে করেই এটা পুরোটা একদম চাড়িয়ে নেবে। এটা একদম গরম থাকতে থাকতেই করতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটাকে আর তোমরা এরম সুন্দরভাবে চাড়াতে পারবে না। এরপর যখন মিশ্রণটা ঠান্ডা হয়ে আসবে তখন একটা ছুরির সাহায্যে এইভাবে পুরোটা কেটে কেটে বরফি শেপে একদম সুন্দর করে তোমরা কেটে ফেলবে। দেখো আমি সবগুলো সুন্দর করে বরফির শেপে কেটে ফেলেছি। আমারটা যদিও অতটা সুন্দর হয়নি, তোমাদের আরও সুন্দর হবে আশা করছি। এরপর একটা কড়াইয়ে সাদা তেল গরম করে তার মধ্যে ওই পিসগুলো একটা একটা করে দিয়ে ভালো করে আমরা ভেজে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের ধোকা। তো এইভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে আমাদের এটা ভেজে নিতে হবে। আর এটা ভাজার পরেই এত সুন্দর খেতে হয় যে তোমরা ডাল দিয়ে এটা ভাতের সাথে খেতে পারবে, তরকারি না করলেও চলবে। কিন্তু আজকে আমি যেহেতু এটা দিয়ে তরকারিও বানিয়েছিলাম, মানে dhokardalna করেছিলাম, তাই তোমাদের আমি পুরো recipe টাই দেখাচ্ছি। তো দেখো আমাদের ধোকাগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি সবগুলো নামিয়ে নেব কড়াই থেকে। dhokardalna বানানোর জন্য আমাদের একটা মশলা তৈরি করতে হবে। তার জন্য আমি মিক্সিতে টমেটো, আদা, ধনে, জিরে আর একটা লঙ্কা দিয়ে ভালো করে একটা সুন্দর পেস্ট করে নিয়েছি। যেই কড়াইয়ে ধোকাগুলো ভেজেছিলাম ওই কড়াইয়ে কিছুটা তেল বেঁচেছিল, সেই তেলেই আমি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আর কিছুটা জিরে ফোড়ন দিয়ে আমি একে একে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিয়েছি। এরপরে এই আলুগুলোকে আমাদের ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো কিছুটা ভাজা ভাজা হয়ে এলে যে মশলাটা করে রেখেছিলাম ওটা এর মধ্যে অ্যাড করে নেব। আর তারপর ভালো করে এই আলুগুলোর সাথে মশলাটাকে আমরা কষিয়ে নেব।
আরে দাঁড়াও দাঁড়াও, এই পর্যায়ে তোমাদের কিছুটা চিনি আর কিছুটা নুন, মানে পরিমাণ মতো চিনি আর নুন মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে বাকি কষানোটা কষিয়ে নিতে হবে। তারপর যখন এটা কষানো হয়ে যাবে তখন এর মধ্যে বেশ খানিকটা গরম জল তোমাদের অ্যাড করে দিতে হবে। যখন জলটা ফুটে উঠবে তখন এর মধ্যে ভেজে রাখা ওই ধোকাগুলো একে একে দিয়ে দিতে হবে। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে আজকে আমাদের recipe, মানে dhokardalna। আর নামানোর আগে অবশ্যই একটুখানি গরম মশলা এর মধ্যে মিশিয়ে দিও, তাহলে আরও সুন্দর হবে টেস্টটা। যেদিন তোমাদের বাড়িতে নিরামিষ রান্না হবে সেই দিন এই রান্নাটা অবশ্যই ট্রাই করো। আর কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও।